অনেক আপনারা প্রশ্ন করেছেন যে আপু দেশি মুরগির ডিম কয়টা দিয়ে বসালে ভালো হয় এবং একটা মুরগির নিচে কয়টা ডিম দেওয়া যাবে এবং ডিমগুলা কিভাবে বুঝবো যে আসলে ডিমগুলা উর্বর কিনা, তো সবগুলা বাচ্চা ফুটবে কিনা কিভাবে বুঝবো। তো আজকের ভিডিওটা জুড়ে এই আলোচনায় থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে আপু দেশি মুরগির ডিম আসলে কয়টা দিয়ে অমে বসাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটা মুরগিতে ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার খামারে যে মুরগির ডিমগুলা দিয়েছে এতে আমি অনেক সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারাও আমার খামারের প্রত্যেকটা হাঁস মুরগির জন্য দোয়া করবেন সব সময়ের জন্য, আপনাদের সকলের দোয়া প্রার্থী আমি, সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। তো এইখানে যে ডিমগুলো আমি নিয়েছি, এইখানে আমার যে ডিমগুলো আমি অমে বসাবো, তো আমি এইখানে দুইটা মুরগিকে অমে দিব। অলরেডি এর আগে আরও কয়েকটা মুরগি আমি অমে দিয়ে দিয়েছি। তো এই মুরগির ডিমগুলো আমি যে মুরগিগুলো আমার পুরাতন, আমার কাছে যেটা মনে হয়েছে আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পেয়েছি, অনেকে হয়তো বা অনেক রকম বলতে পারে, তো হয়তো সেটা তাদের অভিজ্ঞতা, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পেয়েছি, একটা দেশি মুরগি যদি আপনার ভালোভাবে ওম দিতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে একটা দেশি মুরগির নিচেই বিশটা ডিম দিতে পারেন, উনিশ থেকে বিশটা। তবে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আসলে আপনার মুরগি সঠিকভাবে ডিমগুলা ওম দিতে পারে কিনা এবং আপনার মুরগি ডিম ওম দেওয়ার যোগ্য কিনা, এবং যদি আপনার মুরগি পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন। কিন্তু একটা নতুন মুরগির নিচেই আপনি বিশটা ডিম দিতে গেলে সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের মুরগি আসলে কতটা ডিম নিতে পারে, কি অবস্থা আছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। তো এইখানে কিন্তু আমি কয়টা ডিম দিয়েছি, তিন ছয় নয় দশ এগারো বারো তেরোটা। দেখেন যে তেরোটা ডিম দিয়েছি, তাতে কিন্তু এইখানে এতটা, আমি এখানে আরও দুইটা ডিম দিব। আমি কিন্তু এইখানে পনেরোটা ডিম দিয়ে আমি মুরগিকে অমে বসাবো। আমি কিন্তু মুরগিকে অযথা অনেক ডিম দিতে চাই না, কেননা অনেক সময় আছে যে ডিম আপনি দিয়েছেন সবগুলা ডিম হয়তো মুরগি সঠিকভাবে অম দিতে পারছে না, সেক্ষেত্রে আপনার ডিমগুলা নষ্ট হবে এবং ধীরে ধীরে কিন্তু আপনার ডিম থেকে বাচ্চা ফুটবে। যদিও বাচ্চাগুলো ফুটে তবে ধীরে ফুটতে থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি নিজেরা দেখা যাচ্ছে যে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন ডিমগুলা, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা বেশি ডিম দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমরা ঘুরিয়ে দিতে পারবো না, তো সেক্ষেত্রে আমি মনে করি যে তেরো থেকে চোদ্দোটা ডিম দিবেন যদি নতুন মুরগি হয়। আর যদি পুরাতন মুরগি হয়, অনেক সময় আছে পুরাতন মুরগি হলেও কিন্তু সঠিকভাবে ডিম ওম দিতে পারে না, কারণ হচ্ছে অনেক মুরগিরই ডিম ওম দেওয়ার কৌশল থাকে খুবই কম। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিম এক সাইডে থাকে, মুরগি আর এক সাইডে একটু সরে থাকে, ডিম দেখা যাচ্ছে পাখার বাইরে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু যে পুরাতন মুরগি হইলেও যে সুন্দরভাবে ডিম ওম দিতে পারে আসলে ঠিক তা না। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা সব সময়ের জন্য আপনাদেরকে এটা বুঝতে হবে যে আসলে আপনাদের মুরগিটা কয়টা ডিম নেবার যোগ্য। ফার্স্ট টাইম যখন ডিম দিয়েছিলেন তখনই বুঝতে পারবেন যে আসলে এই মুরগিটার নিচে আরও কয়টা ডিম দেওয়া যাবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকেও কিছুটা কৌশল অবলম্বন করতে হবে অবশ্য।
আর এই যে যে মুরগিগুলা, এই যে দেখেন আমি এখানে যে ডিম দিয়েছি পনেরোটা ডিম দিয়েছি, মাশাআল্লাহ পনেরোটা ডিমই কিন্তু এর জন্য প্রযোজ্য। আমি যদি এইখানে এর যদি বিশটা ডিম দিই তাহলে কি এ পারবে? পারবে না, কখনোই পারবে না। কারণ বিশটা ডিম দিলে আরও পাঁচটা ডিম অনেকটা জায়গা খাবে। আর সেক্ষেত্রে কি হবে, ডিমগুলো নষ্ট হওয়ার, উর্বর ডিম হলেও ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আর যদি ডিমগুলা দেখা যাচ্ছে যে আপনি বসানোর সময় উর্বর ডিম চেক করে দিবেন, অনেকে বলেন যে আপু উর্বর ডিম চেক করে দিয়েছি তারপরেও কিন্তু ডিম থেকে সঠিকভাবে বাচ্চা ফুটেনি। এটা না ফোটার পেছনে অনেক কিছু কারণ থাকে। আর সেই কারণগুলো হচ্ছে যে অনেক সময় যদি সঠিকভাবে অম না পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাটা দেখা দিতে পারে। তো আবার অনেক আপুরা বলেন যে আপু উর্বর ডিম কিভাবে চিনে আসলে ডিমগুলো আমরা অমে বসাবো। তো উর্বর ডিম চিনে ডিমগুলো অমে বসাতে হলে আমি কিন্তু এখানে ডিমগুলো প্রত্যেকটা ডিমই কিন্তু আমি চেক দিয়ে নিয়েছি যে ডিমগুলো উর্বর কিনা। তো মাশাআল্লাহ এখানে যে ডিমগুলো উর্বর আমি সেই ডিমগুলো নিয়েছি, আর যে ডিমগুলো উর্বর না সেই ডিমগুলো আমি আলাদা করে ফেলেছি। এটা কিন্তু অমে বসানোর পূর্বেই কিন্তু আমি দেখে নিয়েছি। তো আপনারা চাইলে উর্বর ডিম কিভাবে চিনতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে এ বিষয়ে আমার পূর্বে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে উর্বর ডিম, দেশি মুরগির উর্বর ডিম চিনতে হয়। তো তারপরে আমি একটা জিনিস আপনাদেরকে হালকা একটু বলি, সেটা হচ্ছে যে উর্বর ডিম চেক করতে হলে ঘরটাকে আপনাদেরকে আগে লাইটটা অফ করে নিতে হবে। অর্থাৎ যেখানেই উর্বর ডিম চেক করেন না কেন জায়গাটা একটু অন্ধকার হতে হবে এবং সেই অন্ধকারে একটা লাইটের সাহায্যে আপনারা ডিমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন। তো এই যে ডিমের যে চিকন সাইডটা দেখতে পাচ্ছেন এটা দিকে নয়, যে মোটা সাইডটা দেখতে পাচ্ছেন এই সাইডটাতে দেখবেন যে আসলে ডিমটা উর্বর কিনা। তো ঘুরিয়ে ঘুরিয়ে যখন লাইটের আলোয় দেখবেন তখন দেখবেন যে ডিমটা আপনার ডিমের মধ্যে কালো বৃত্তের মতো আছে, অর্থাৎ একটা টিপের মতো বোঝা যাবে, ছোট্ট একটা টিপ বা কালো একটা বৃত্তের মতো থাকবে, সেটাই হচ্ছে উর্বর ডিম। আর যে ডিমটার মধ্যে দেখবেন যে কোনো কালো কোনো বৃত্ত নাই, অর্থাৎ গোলাকার নাই, সেই ডিমটা উর্বর না। ওই ডিমটা আপনি অমে বসালেও ডিম থেকে বাচ্চা ফুটবে না। তো এই একটা ই করতে পারেন। তো আমি কিন্তু এইভাবেই কিন্তু ডিমগুলা আমি দেখিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে হয়তো অনেক আপুরা বলতে পারেন যে আপু আপনি মুখে বললেন দেখিয়ে দিলেন না কেন। আসলে আমি এই এখন যে ভিডিওটা নিচ্ছি আলোর সাহায্যে, তো এইখানে আসলে ডিমটা চেক করার জন্য প্রযোজ্য না।